হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি সবুজের পার্ক ঘুরে দেখাবো, যেই পার্কটি খুবই ব্যস্ত একটি শহরে অবস্থিত।
এই মুহূর্তে ক্যানারি ওয়ার্ফের সামনে আছি। আমার বন্ধুগুলো ঘুরে বেড়াচ্ছে।
তবে চলুন দেখে আসি।
পাশেই ক্যানারি ওয়ার্ফ স্টেশনের।
আমি কিন্তু এখন পার্কটির মাঝে অবস্থান করছি। এই পার্কটি একটি স্টেশনের উপর অবস্থিত এবং এই পার্কটির নিচে আরও মজার বিষয় হলো একটি শপিং মল রয়েছে, যেই শপিং মলটি খুবই পপুলার একটি শপিং মল। যারা লন্ডনের ক্যানারি ওয়ার্ফ নামক জায়গায় থাকে বা পরিচিত, তাদের কাছে কিন্তু এই জায়গাটি চিরচেনা। আমি এখানে এসেছিলাম ঘুরতে, তাই ভাবলাম আপনাদের সাথে এই পার্কটি নিয়ে কিছুটা সময় কাটাই। এই পার্কটির নাম জুবিলি পার্ক। এখানে আসলে দেখা যায় পশু পাখি মানুষ সবাই একসাথে কীভাবে বিশ্রাম নিচ্ছে। কেন বললাম? কেননা এই স্থানটিতে লন্ডনের সব থেকে বড় বড় যেই ব্যাংকগুলো রয়েছে সেখানকার মানুষজন দুপুরবেলা চলে আসে বিশ্রামের জন্য। দেখুন এখানে কবুতরগুলো কিন্তু চলে এসেছে তাদের খাবারের জন্য। পাখিদের এই ধরনের খাবারের দৃশ্য দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে তা জানাবেন। এই পার্কটি কিন্তু একটি ছাদ বাগান হিসেবে নির্মিত, যা শহরের কোলাহল থেকে মুক্ত একটি শান্তিপূর্ণ পরিবেশ প্রদান করে। এখানে বিভিন্ন প্রজাতির গাছপালা, জলপ্রবাহ এবং বসার স্থান রয়েছে, যা আমার মতো দর্শনার্থীদের জন্য খুবই আরামদায়ক। এখানে মাঝে মাঝে কিন্তু আর্ট এক্সিবিশনও হয়ে থাকে এবং বিভিন্ন অনুষ্ঠানের ইভেন্টও হয়ে থাকে। দেখুন এখানে বাচ্চারা কীভাবে ঘোরাঘুরির জন্য চলে এসেছে। এখানে গার্জিয়ানরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানকার পরিবেশ উপলব্ধি করছে, সাথে এই বাচ্চাগুলো। আমার কাছে এই জায়গাটি সত্যিই ভালো লেগেছে। বন্ধুরা, আজকের এই পার্কটি কেমন লাগলো আমাকে জানাবে।